দুর্গা মূর্তির প্রতিমা থেকে দুর্গার মুখ ভেঙে তুলে নেওয়ার অভিযোগে ধৃত ভিন রাজ্যের বাসিন্দা। ঘটনাটি ঘটেছে আসানসোলের মহিশিলা পালপাড়ায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। দুর্গা প্রতিমার মুখ ভেঙে নেওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো আসানসোলের মহিশিলা পালপাড়ায়। অভিযোগ, ভিন রাজ্যের এক যুবক মৃৎশিল্পী বাপি পালের কারখানা থেকে দুটি দুর্গা প্রতিমার মুখ ভেঙে নিয়ে যায়। পরে স্থানীয়দের তৎপরতায় চুরি যাওয়া ও মুখ উদ্ধার হয় এবং অন্য এক মৃৎশিল্পীর কারখানা থেকে। স্থানীয় সূত্রে জানা গেছে, ধৃত যুবককে ধরে বিদ্যুতের খুঁটিতে বেঁধে রেখে দীর্ঘক্ষণ গণপিটুনি দেয় ক্ষুব্ধ জনতা। খবর পেয়ে আসানসোল দক্ষিণ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মৃৎশিল্পী বাপি পাল জানিয়েছেন,
আমার ঠাকুর সকালবেলা এসে দেখছি ঠাকুর ভেঙে দিয়েছে, দুটো মুখ চুরি করে নিয়ে চলে গেছে। ঠাকুরে কিছু ভাঙেনি, শুধু মুখ দুটো চুরি করে নিয়ে গেছে। হরিপালের বাড়ি কাজ করে ছেলেটা, ঠিক আছে, ওই ছেলেটা প্রথমে স্বীকার করেনি, তারপর আমাদের ছেলেগুলো গিয়ে ওর ঘর থেকে মুখ বার করে নিয়ে আসছে, হরিপালের ঘর থেকে মুখ বার করে নিয়ে আসছে।
মুখটা ভাঙলো কেন? কোথাকার ছেলে?
ও হরিপালের বাড়ি কাজ করে, জেসিডিতে থাকে বলছে, বিহারে, ঠিক আছে।
কোন মূর্তির মুখ চুরি করছে?
দুর্গা ঠাকুরের মুখ। এই মুখটা কারোর কাছে নাই, আর এই মুখের প্রতি সবার লোভ, ঠিক আছে, তার জন্য মুখ চুরি করে নিয়ে গেছে।
মানে এটা
আমি মেন আসামিকে চাই, এটা মেন আসামি না।
ব্যবসা ক্ষতি করার জন্য।
হ্যাঁ, ব্যবসার ক্ষতি করা, আমার প্রতি সবাই জ্বলছে।
বাপি পালের স্ত্রীও ঘটনার নিন্দা জানিয়ে বলেন,
আমাদের এখানে একটা দুর্গা মূর্তি ভেঙে দিয়েছে, কালকেই আমার ডেলিভারি ঠাকুরটার পুরো ভেঙে মুখটা নিয়ে গেছে।
কি কারণ মনে হয়?
ওর মুখটা দরকার, হিংসা আর কিছুই না।
আগে কোথায় ছিল?
ছেলেটা এখানে কাজে এসেছে, থাকে চিনাকুড়ি বলছে, হ্যাঁ বিহারে।
বিহারে বলছি।
যাই হোক, আমি চিনিও না ছেলেটাকে। তো মুখটা ভেঙে নিয়ে গেছে, দুটো মুখে, দুটো ঠাকুরের ভেঙেছে।
কটা করে ভেঙেছে?
ও শুধু মুখটাই নিয়েছে, ওর মুখটাই দরকার ছিল, মুখটাই নিয়েছে।
Bureau report, Ganga TV.